হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে অনেক দিন পরে ইউটিউবে একটা ছোটখাটো ভ্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমি কয়েক পদের মাছ দেখাবো, অনেক পদের। আমি তো অনেকগুলা স্টোরি দেই, শর্টস ভিডিও আপলোড করি। তো আজকে হচ্ছে অনেকগুলা মাছ দেখাবো আপনাদেরকে। তো এখন যেটা দেখালাম এটা হচ্ছে ম্যাকরেল স্মল, একদম ফ্রেশ একটা মাছ। তা এখন আবার দেখতেছি হচ্ছে ব্ল্যাক টোনা, এগুলো হচ্ছে সামুদ্রিক ব্ল্যাক টোনা। এগুলো হচ্ছে সৌদি আরবের দাম্মাম থেকে আসা ব্ল্যাক টোনা। তো এগুলা দেখতে পারতেছেন একদম ফ্রেশ মাছ। তো আমরা মূলত আজকে হচ্ছে flying fish দেখব, কারণ এই ফ্লাইং ফিশের ভিডিওগুলাই কিন্তু আমার বেশি ভাইরাল হয়। তো এর আগে দেখতে পারতেছি এখানে বড় বড় চিংড়ি মাছ, আমার কাছে এগুলো অনেক ভাল লাগে। আর এগুলো মাঝে মধ্যে আমি খাই, আমার কাছে অনেক ভালোই লাগে এই চিংড়ি মাছগুলো, অনেক বড় বড়। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন। এখন হচ্ছে আমরা ফ্লাইং ফিশের দিকে যাব। তো এখানে দেখতে পারতেছেন অলরেডি ফুল বড় ভাঙ্গারের মধ্যে আপনার অনেকগুলা flying fish. তো এক একটা অনেক বড় বড়, এক একটা আমার থেকেও বড় হবে, এত বড় বড় flying fish. তো চলেন এগুলো মাপ দিয়ে দেখি কতটুকু হইতে পারে। এগুলা আমার হাত থেকেও, মানে আমি হাত দিয়ে এগুলারে মানে ধরতে পারি না, এত মোটা। তো যাই হোক, চলেন এগুলাকে হচ্ছে এখন ওজন করে দেখব যে এগুলো এক একটা কতটুকু ওজনের। তো এখানে হচ্ছে আমার ফ্রেন্ড, ও হচ্ছে দুইটা একসাথে ওজন করতেছে, দেখতেছে কতটুকু হবে। তো দুইটা আমরা দেখলাম প্রায় দুইটা প্রায় সত্তর থেকে পঁচাত্তর কেজির মতো হয়েছে, মানে সেভেন্টি ফাইভ কিলোর মতো হয়েছে দুইটা মাছ।
আর হচ্ছে এটাকে অনেকে বাংলাদেশে পাখি মাছ হিসেবে চিনে। তো যাই হোক, এখন হচ্ছে যে মাছটা দেখাচ্ছি এই মাছটার নাম আমি বলবো না, আর আপনারা যে যে জানেন এই মাছটার নাম কি, তো এটা আমার কমেন্টে জানাবেন, আর যে না জানেন এটাও আমাকে কমেন্টে জিজ্ঞেস করবেন, আমি কমেন্টে বলে দেব। আর আমার ভিডিওটা এই পর্যন্তই, আমি আর বেশি বড় করতেছি না। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হচ্ছে নেক্সট টাইম আর কি কি মাছ দেখতে চান, আর কি কি ধরনের মাছ মানে নাম বলবেন কমেন্টে, ওই মাছগুলো আমি দেখাবো। আর হচ্ছে আমি রেগুলারিটি এখন মাছ টাছ নিয়ে ভিডিও বানাবো। তো যারা যারা ইউনিক ইউনিক ধরনের মাছ দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর হচ্ছে আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো গাইস, আমার ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।